নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। বন্ধুরা, চামচিকি বা বাদুড় কি খুব নেগেটিভ এনার্জি বহন করে? চামচিকি বা বাদুড় এলে কি বাড়িতে কোনো বিপদ আসে? চামচিকি বা বাদুড় যদি ঘরে বাসা বাঁধে, তাহলে কি সেই বাড়িতে অশুভ শক্তি প্রবেশ করে? বাড়িতে বাদুড় প্রবেশ করলে সেই অশুভ প্রভাব দূর করতে আমাদের কি করা উচিত? আজকের ভিডিওতে আমরা এই সব প্রশ্নের উত্তর জানতে চলেছি, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, প্রকৃতিতে সব প্রাণীর বেঁচে থাকার অধিকার জন্মগতভাবেই আছে, সে যেভাবেই থাকুক, যেখানেই থাকুক না কেন। আমরা যেমন মানুষ, আমাদের যেমন অধিকার আছে এখানে জীবন ধারণ করার, ভালোভাবে বাঁচার, তেমনি সব প্রাণীরও বেঁচে থাকার অধিকার আছে। কিন্তু বাস্তুশাস্ত্র অনুসারে কিছু প্রাণীর মানুষের বাসস্থানে আসাটা মোটেও শুভ সংকেত নয়। এইসব প্রাণী মানুষের বাসস্থানে প্রবেশ করলে সেই বাড়িতে থাকা মানুষের জীবনে নানা ধরনের সমস্যার দেখা দেয়। তেমনই একটি প্রাণী হল চামচিকি বা বাদুড়। প্রাচীনকাল থেকেই বাড়িতে বাদুড় ঢোকাকে শুভ বলে মনে করা হয় না। এটা বিশ্বাস করা হয় যে বাড়িতে বাদুড় দেখা মানেই অনেক সমস্যার লক্ষণ। আসুন আমরা প্রথমে জেনে নেই বাড়িতে বাদুড় এলে কি হয়, তারপর জানব বাদুড়ের অশুভ প্রভাব দূর করতে আমাদের কি করা উচিত। তবে তার আগে আপনিও যদি চান দেবী লক্ষ্মীর আশীর্বাদ সব সময় আপনার সাথে থাকে, তাহলে এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টে জয় মাতা লক্ষ্মী অবশ্যই লিখুন, যাতে মা লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকে। বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে মনে করা হয় বাদুড় নিজের সঙ্গে অশুভ শক্তি নিয়ে বাড়িতে প্রবেশ করে, তাই বাদুড়ের আগমনকে অশুভ মনে করা হয়। বাস্তুশাস্ত্র মতে বাড়িতে বাদুড় থাকলে বিভিন্ন ধরনের অঘটনের আশঙ্কা থেকে যায়, কারণ এই প্রাণী নেতিবাচক শক্তির প্রসার ঘটায়। এছাড়াও বাদুড়ের শরীরে নানা রকম রোগ জীবাণু থাকে, তাই বাদুড় থেকে ছড়াতে পারে নানাবিধ অসুখ বিসুখ। এছাড়াও বাস্তুশাস্ত্র মতে বাড়িতে বাদুড়ের আগমনের প্রভাবে আর্থিক লোকসান হতে শুরু করে, পাশাপাশি পরিবারের সদস্যদের ওপর ঋণের বোঝা ক্রমশ বেড়ে চলে। এছাড়াও বাদুড়ের অশুভ দৃষ্টি পড়লে সঞ্চিত অর্থের পরিমাণও কমিয়ে আনতে পারে। তাই বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে, বাড়িতে বাদুড় এলে অর্থ সঞ্চয়ে বাধা দেখা যায়, পাশাপাশি সঞ্চিত অর্থ ক্রমশ কমে যায়। এছাড়াও বাড়িতে বাদুড়ের আগমনে আর্থিক লোকসান বা অশুভ শক্তির প্রসারই নয়, বরং বাদুড় দাম্পত্য জীবনকেও প্রভাবিত করে থাকে। স্বামী স্ত্রীর মধ্যে নানান সমস্যা দেখা দেয়। শুধু তাই নয়, পরিবারের সদস্যদের মধ্যেও কলহ বিবাদ বাঁধতে শুরু করে।
তো বন্ধুরা, যদি আপনার বাড়িতে প্রায়শই বাদুড় আসে, তাহলে মন খুঁতখুঁতে করবেন না। এর অশুভ প্রভাব দূর করতে আপনি একটা কাজ করতে পারেন। আপনি এঞ্জেল নাম্বার 613 অবশ্যই ইউজ করতে পারেন। বাড়ির দেয়ালে কোনো কাগজে ব্লু কালারের কালি দিয়ে লিখে আটকে রাখুন আঠা দিয়ে। বাদুড় যেখানে এসে বসে তার কাছাকাছি কোথাও রাখবেন কাগজে লিখে। যদিও সরাসরি দেয়ালে লেখা যায়, কিন্তু দেয়ালটা নোংরা হবে। এভাবে লিখলে পরে খুলেও দিতে পারবেন, বা না খুললেও কোনো ক্ষতি নেই, কেননা এটা খুব ভালো প্রোটেকশনের এঞ্জেল নাম্বার। এই এঞ্জেল নাম্বার লিখে রাখলে বাদুড়ের অশুভ প্রভাব তো দূর হবেই, তার সাথে সাথে আপনার বাড়িতে শুভ শক্তি বৃদ্ধি পাবে এবং সংসারে আনন্দ, সচ্ছলতা ও সমৃদ্ধি বয়ে আনবে। তাহলে বন্ধুরা, আমরা আশা করি বাদুড় গৃহে প্রবেশ করলে কি হয় এবং তার অশুভ প্রভাব কিভাবে দূর করা যায় তা আপনারা জানতে পেরেছেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।